সিদ্ধ আলু আর ডিম দিয়ে যে এত মজাদার টিফিন হয় আগে কখনো যদি জানতেন, আর যারা জানেন না তাদের জন্য আজকের আমার এই রেসিপিটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে আরেকটা ইউনিক রেসিপি নিয়ে চলে আসলাম। সিদ্ধ আটা দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়, আগে যদি কখনো না খেয়ে থাকেন আজকের রেসিপিটা আপনাদের জন্য। আর বন্ধুরা, ভিডিও শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। এত মজাদার বন্ধুরা, সকাল বিকালের নাস্তায় বাচ্চাদের টিফিনে যে কোনো সময় মেহমানদারি আপ্যায়নে এত মজাদার একটা নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার রেসিপিটা ফলো করে নাস্তা বানালে আপনাদের নাস্তাও কিন্তু পারফেক্ট হবে। আলুগুলোকে ভালো মতো মিশ করে নিব। আমি আগে থেকে আলুটাকে ছিলে সিদ্ধ করে নিয়েছি, আর খোসাটা ছিলে সিদ্ধ করে নিলে একদম ঝটপট যে কোনো রেসিপি বানানো একদম সহজ। সিদ্ধ করে ছিলা আবার চটকানো অনেক সময়ের ব্যাপার, সেজন্য একেবারে কাঁচা থাকতে যদি সিদ্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু আপনার নাস্তাটা ইজি বানানো যাবে। এই পর্যায়ে আমি আটার ডোটা করে নিব। সুন্দর করে ম্যাশ করে নিয়েছি আমি আলুটাকে। এখানে আমি একটা বল নিয়ে নিয়েছি, বলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো আটা। আইসক্রিমের যে বক্স থাকে সেটা দিয়ে হাফ কাপ দিয়েছি আমি। তারপর এখানে আমি কিছু লবণ আর চিনি অ্যাড করব। এই পর্যায়ে এখানে আমি আটা নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি চিনি আর লবণ স্বাদ মতো। চিনিটা হাফ কাপ দিয়েছি, হাফ চামচ দিয়েছি, আর আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিবে এখানে রান্নার রেগুলার তেল 2 চামচ দিয়েছি আমি। দিয়ে ভালো মতো আটাটাকে ময়ান করে নিতে হবে। যতক্ষণ না আটা মুষ্টু হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো মতো আটা আর লবণ চিনি একসাথে আটার সাথে মিশ্রণটি ভালো মতো করে নিতে হবে। যখনই দেখবেন এইভাবে হচ্ছে না, আমার মানে এখনও ময়ানটা হয় নাই, ভালো করে ময়ান করে নিতে হবে। আটা আর তেল যেন একসাথে মিশে যায়, তখনই যে আপনার রান্নাটা একদম নাস্তাটা একদম পারফেক্ট হবে। আর বন্ধুরা, ভয়েসের মধ্যে আমার মাঝে মাঝে কথাটা এলোমেলো হয়ে যায়, সেই জন্য সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে দেখেছেন। আটা ময়ান হয়েছে, মুষ্ট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে আটার ডোটাকে সুন্দর করে আস্তে আস্তে অল্প অল্প পানি দিয়ে, অবশ্যই অল্প অল্প পানি দেবেন, না হলে কিন্তু আটার ডোটা পাতলা হয়ে যাবে। সেই জন্য একটা রুটির থেকে একটু নরম একটা সফট do করে নিতে হবে, সেই জন্য চেষ্টা করবেন অল্প অল্প পানি দেওয়ার জন্য। এইভাবে নাস্তা বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু নিমিষে খেয়ে নেবে। বাচ্চারা কিন্তু অনেক সময় সকালে নাস্তা করতে চায় না, সেই জন্য অবশ্যই এইভাবে আটা আর আলু আর ডিম দিয়ে যদি এইভাবে নাস্তাটা করে নেন তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে, অনেক মজাদার এই নাস্তাটা। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন।
আমি অল্প অল্প পানি দিয়ে, একটু একটু পানি দিয়ে আমি আটার ডোটা করে নিচ্ছি। অফ ক্যামেরা আটার ডোটা করে নিয়ে আসতেছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, সফট একটা ডো করে নিয়েছি, একদম আঙুল দিলে ঢুকে যাচ্ছে এরকম একটা সুন্দর করে আমি আটার ডোটা বানিয়ে নিয়েছি। এই পর্যায়ে আটাটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। দিয়ে আমি অন্য প্রসেসটা তৈরি করে নিচ্ছি, আমার সাথেই থাকুন বন্ধুরা। এই পর্যায়ে এখানে আমি তেলটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ, চারটা দিয়েছি। আপনারা যদি ঝাল খেতে চান তাহলে বেশি করে দিবেন। আর মরিচগুলো কিন্তু অনেক ঝাল, সেই জন্য আমি মরিচটা কমিয়ে দিয়েছি। বাচ্চারা খাবে, ঝাল লাগবে, অনেক ঝাল মরিচ। এই মরিচগুলা চিকন চিকন মরিচগুলা কিন্তু অনেক ঝাল লাগে খেতে। আমি চিলি ফ্লেক্স দিয়ে নাস্তাটা বানাবো, আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়ে বানাতে পারেন। চিলি ফ্লেক্স দিয়ে নাস্তাটা বানালে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। মরিচগুলোকে এমনভাবে ভাজতে হবে যেন ভিতরে দানা সহ ভালো মতো ভাজা হয়, সেভাবে চুলার আগুনটা কমিয়ে আমি মরিচগুলোকে ভেজে নিচ্ছি। আমার মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এই পর্যায়ে উঠিয়ে নিব। সে সেম তেলের মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিমটাকে বানিয়ে দিব, গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, যত সম্ভব ছোটো ছোটো করে নিতে হবে। এভাবে নাস্তাটা বানালে আপনারা পেট ভরে বাচ্চারা তৃপ্তি করে খাবে বন্ধুরা। আমি কথা দিচ্ছি, আপনারা একবার হলো এভাবে ট্রাই করবেন। দেখুন ডিমটাকে যত সম্ভব ছোটো ছোটো করে আমি পিস করে নিচ্ছি। আমার ডিমটাও ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ডিমটাকে উঠিয়ে নিব। বন্ধুরা 10 মিনিট পর আমি ফিরে এলাম। 10 মিনিট আটাটাকে আমি রেস্টে রেখেছিলাম। আবারও ভালো মতো মতে নিতে হবে, যত ভালো মতবেন তত নাস্তাটা আপনার পারফেক্ট হবে। এই পর্যায়ে আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি, আপনারা দেখেছেন আগে। এখন দিয়ে দিব ডিম, তারপর দিব স্বাদ মতো লবণ, তারপর যে 4টা মরিচ ভেজে নিয়েছি সেগুলো দিয়ে দিব। আপনারা চাইলে শুকনো গোটা মরিচ দিয়ে বানাতে পারেন, আমি চিলি ফ্লেক্স দিয়ে বানাবো, খেতে ঘ্রাণ লাগবে, ভালো লাগবে, সেজন্য আমি শুকনো মরিচ দিয়ে বানিয়ে নিচ্ছি। আমার মতো শুকনো মরিচ দিয়ে নাস্তাটা বানালে খেতে ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ, ধনে পাতা থাকলে দিতে পারেন, আমার বাসায় ধনে পাতা নাই সেই জন্য আমি ধনে পাতাটা দিতে পারলাম না। এই পর্যায়ে দিয়ে দিব ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা দিলে অন্য কোনো মশলা লাগে না। আমার এখানে যেহেতু আলু অল্প সেই জন্য আমি হাফটা দিয়েছি, পুরাটা দিই নাই। আপনারা চাইলে চাট মশলাটা ব্যবহার করতে পারেন, টালা জিরার গুঁড়োটা দিতে পারেন। আমার মতে ভাজা জিরার গুঁড়োটা দিলে অন্য কিছু ম্যাজিক মশলাটা দিলে আর কোনো পথ এখানে দেওয়া লাগে না, খেতে দুর্দান্ত লাগে। এভাবে সহজভাবে নাস্তাটা আপনারা বানিয়ে নেবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আলু আর ডিম দিয়ে এত মজার নাস্তা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এ পর্যায়ে আমি রুটিগুলোকে সুন্দর করে বেলে নিব।
এই পর্যায়ে আটাটাকে আমি ছোটো ছোটো করে লিচি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন, আমি আমার পছন্দ মতো করে নিচ্ছি। আপনারা চাইলে বড় করে বানিয়ে নিতে পারবেন। আমি ছোট ছোট করে বেলে নেব। সবগুলা লিচি আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। এই পর্যায়ে আমি বেলে আপনাদের সাথে শেয়ার করতেছি আমি নাস্তাগুলো কিভাবে বানাবো।
ইয়ে করবে।
ছোট ছোট করে আমি রুটিটা বেলে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো বেলে নেবেন, আমি আমার পছন্দ মতো বেলে নিচ্ছি।
লাল।
অফ ছিল, খেয়াল করিনি, আরেকটা বেলে আপনাদের সাথে শেয়ার করতেছি। একটা বেলে নিলাম। এটাকে আমি আলতো করে বেলে নিতে হবে, একদম আলতো করে। যত খাবেন তত শুধু খেতে মন চাইবে বন্ধুরা, এত মজা নাস্তাগুলো। দেখুন একদম আলতো করে বেলে নিয়েছি। আমি আরেকটা আপনাদের সাথে শেয়ার করব বটাটা। আমার ক্যামেরাটা অফ ছিল সেই জন্য দেখাইতে পারি নাই, এখন আরেকটা আপনাদের সাথে দেখাবো। ছোট ছোট করে বেলে শর্টকাটে এই নাস্তাটা খেতে কিন্তু দারুণ লাগবে। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিলাম, ডিম আলুগুলো যে আলু মেখে রেখেছি। তারপরে এভাবে সুন্দর করে সিল করে নিতে হবে। এত সহজ বন্ধুরা, এটা দেখে বুঝে নিতে হবে, বলে বোঝানো সম্ভব না, অবশ্যই আপনারা দেখে বুঝবেন। তারপর যত সম্ভব আলতো করে বেলতে হবে, একদম আলতো করে, না হলে কিন্তু আলুর পুরটা বেরিয়ে আসবে। একদম আলতো করে বেলে নিতে হবে। দেখুন বেলে নিয়েছি আমি। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে। পুরটা যত বেশি দিবেন খেতে কিন্তু তত ভালো লাগবে। এইভাবে ধরবেন, ধরে এইভাবে সুন্দর করে কুচি কুচি করে এনে সিল করে দিবেন। খুব সহজ, এটা দেখিয়ে বুঝে নেবেন, আমি বলে বোঝানো সম্ভব না বন্ধুরা। তারপর এভাবে করে আপনারা আলতো করে বেলে নেবেন, একদম আলতো করে, না বেললেও হবে, এভাবে হাত দিয়ে চ্যাপটা করে দিলেই হয়ে যাবে। আপনাদের সুবিধার মতো আপনারা করে নেবেন। আমি বেলে দিচ্ছি হালকা করে। অফ ক্যামেরায় আমি সব নাস্তা বানিয়ে নিচ্ছি বন্ধুরা, আপনারা আমার সাথেই থাকুন। দেখুন বন্ধুরা আমার নাস্তাগুলো হয়ে গেছে, খুব সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। আমার 12টা নাস্তা হয়ে গেছে হাফ কেজি থেকে কম আটা দিয়ে। এই নাস্তাগুলো এই পর্যায়ে আমি ভাজতে চলে যাব। আমার এখানেও আছে কতগুলো, আমি এই পর্যায়ে চুলার মধ্যে চলে যাচ্ছি ভাজার জন্য। এখানে আমি আগে থেকে তেলটা বসিয়ে রেখেছি, তারপর একটা একটা করে নাস্তাটা দিয়ে দিব।
নিজে থেকে নাস্তাটা ফুলে উঠবে বন্ধুরা, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন নাস্তাটা নিজে থেকে ফুলে উঠেছে। উপর দিয়ে একটু তেল দিলে আরো সুন্দর করে ফুলে যাবে। খুব সহজ, এভাবে নাস্তাটা আপনারা বানিয়ে নেবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে বন্ধুরা। এরপর যে আমার নাস্তাটা ভাজা হয়ে গেছে আমি উঠিয়ে নিচ্ছি। আমি আরেকটা নাস্তা দিয়ে দিলাম, এটাও সুন্দর করে ভেজে উঠে যাবে। যখনই এভাবে ফুলে এটা দিয়ে চাপ দিয়ে ধরবেন সেটা তখনই দেখবেন নাস্তাটা সুন্দর করে ফুলে উঠে গিয়েছে। দেখুন বন্ধুরা, এই নাস্তাটাও সুন্দর করে ফুলে উঠেছে। আমি অফ ক্যামেরায় আর সমস্ত নাস্তাগুলো ভেজে নিয়ে আসতে। দেখুন বন্ধুরা, সমস্ত নাস্তা আমি বানিয়ে নিয়েছি দুর্দান্ত স্বাদের। এই রেসিপিটা সকাল বিকালের নাস্তায় কিন্তু একদম জমে যাবে। খুব সুন্দর করে আমি বানিয়েছি। দেখুন একদম পুর ভরা আলু আর ডিমের পুর ভরা এই নাস্তাটা একবার হলে আপনারা এভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও জুড়েছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবার জন্য শুভকামনা দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।